আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একটা খুব মজার এবং সহজ বিষয় নিয়ে আলোচনা করব, ত্রিকোণমিতি। তো এই ত্রিকোণমিতিটার ব্যাপারটা হয় কি যে এমন হয় যে এটা অনেকের কাছে শুনলেই অ্যালার্জির মতো কাজ করে যে ত্রিকোণমিতি ওমা এত কঠিন জিনিস আমরা করবো না। এটা নাইন টেন এবং ইন্টারের সব স্টুডেন্টের জন্য ত্রিকোণমিতি অ্যালার্জি। বাট আমি একটা কথা বলতে চাই, যাদের কাছে অ্যালার্জিটা লাগে তাদেরকে আমি অনুরোধ করব, ত্রিকোণমিতি ছাড়া আমাদের বিকল্প কোনো গতি নাই। আমাদের ত্রিকোণমিতির বেসিকটা যদি আমি নাইনে খুব মজা করে খুব সহজ করে শিখতে পারি, তাহলে এটা আমাদের ইন্টারমিডিয়েটে অবশ্যই কাজে লাগবে। এবং ইন্টারমিডিয়েটে আমরা যে অধ্যায়গুলো আছে অঙ্কের ক্ষেত্রে, যে ক্যালকুলাস একটা টপিক আছে, ক্যালকুলাসের প্রতিটা অঙ্কের ক্ষেত্রে আমরা ত্রিকোণমিতি প্রয়োজন। এবং উপরের দিকে যদি আমরা যাই অনার্সে বা ইঞ্জিনিয়ারিংয়ে যদি আমরা কখনো পড়াশোনা করতে চাই, তখন আমাদের ত্রিকোণমিতিটা মাস্ট বি লাগবে। এই জন্য সবাইকে আমি অনুরোধ করব একটু গুরুত্ব দিয়ে আমরা ত্রিকোণমিতিটা শিখে ফেলবো। আর আমি ক্লাসে ত্রিকোণমিতিটা এত সহজ করে শেখাবো, যদি কেউ একটু বারবার প্র্যাকটিস করে, ক্লাসের দিকে একটু মনোযোগী হয়, ইনশাল্লাহ আমার বিশ্বাস ত্রিকোণমিতি সবচেয়ে সহজ লাগবে। বিশেষ করে আমার কাছে ত্রিকোণমিতিটা অনেক ইজি লাগে। তো আমরা শুরু করি কথা না বাড়িয়ে। ত্রিকোণমিতি, ত্রিকোণ, ত্রিকোণ বলতে বোঝাচ্ছে তিনটা কোণ, আর মিতি মানে পরিমাপ। তাহলে ত্রিকোণমিতি মানে হচ্ছে তিনটি কোণের পরিমাপকে আমরা ত্রিকোণমিতি বলবো। তিনটি কোণের পরিমাপ, তিনটি কোণের পরিমাপ। তাহলে আমরা তিনটে কোণ পরিমাপ মানে আমরা বুঝে ফেলছি যে একটা ত্রিভুজ হতে পারে। একটা ত্রিভুজের ক্ষেত্রে তিনটা কোণ থাকে। তাহলে এখানে একটা কোণ, এটা একটা কোণ, এটা একটা কোণ, এ কোণ, বি কোণ, সি কোণ। তাহলে এই তিনটা কোণের পরিমাপ যদি আমি করে ফেলতে পারি, তাহলে এটার জন্যই আমাদের ত্রিকোণমিতি। তো আমাদের নাইনের ত্রিকোণমিতি যেটা আছে আমাদের, সেখানে আমরা ত্রিকোণমিতি শেখার জন্য আমরা পিথাগোরাসের যে ত্রিভুজটা আছে সমকোণী ত্রিভুজ, এটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা একটা সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা করতে পারি। এটি হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ বলতে বোঝা হয় যে একটা কোণের মান অবশ্যই নাইনটি ডিগ্রি হতে হবে এবং অপর দুইটি কোণ সূক্ষ্মকোণ। এই কোণটির ভ্যালু নাইনটি ডিগ্রি, এটা এ কোণ, এটা যদি বি কোণ হয়, এটা সি কোণ, তাহলে অপর দুইটি কোণ প্রতিটি সূক্ষ্মকোণ। আমরা জানি নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে আমরা সূক্ষ্মকোণ বলি, আর নব্বই ডিগ্রি কোণকে আমরা সমকোণ বলি। তো আমরা যদি এই ত্রিভুজটা নিয়ে চিন্তা করি একটু, তো ত্রিভুজের কোন বাহুটার কি নাম আমরা একটু একটু দেখে নিব। আমরা যদি এখানে একটা কোণ ধরি থিটা কোণ, এটার নাম আমি দিলাম থিটা কোণ।
কোণ আমরা মনে করব কোণ যে দুইটা বাহুর সঙ্গে উৎপন্ন হয়, এই সংলগ্ন দুইটা বাহুকে একটাকে ভূমি বলে এবং অপরটিকে অতিভুজ বলে। তো কোনটিকে আমরা ভূমি বলবো এবং কোনটিকে অতিভুজ বলবো? আমাদের এই সংলগ্ন কোণের ছোট্ট যে বাহুটা আছে এটাকে আমরা বলবো ভূমি এবং বড় যে বাহুটা থাকবে বৃহত্তম সেটাকে বলবো অতিভুজ। তাহলে আমরা এটাকে বলবো হচ্ছে ভূমি এবং এটিকে বলবো আমরা অতিভুজ। তাহলে এই কোণের বিপরীত যে বাহুটা আছে এই বিপরীত বাহুটার নাম বলবো হচ্ছে আমরা লম্ব। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমি প্রতিটি বাহুর নাম জেনে ফেললাম। আমাদের নিচের এই বাহুটাকে আমরা বলবো ভূমি, সূক্ষ্মকোণ সংলগ্ন ভূমি, এটাকে অতিভুজ, এটা হচ্ছে আমাদের লম্ব। আমাদের যদি থিটা কোণ হয় এখানে, আমরা যদি আরেকটা ত্রিভুজ নিয়ে চিন্তা করি, আমরা যদি এটা বি কোণ ধরি, এটা এ, এটা সি, আমরা এখন কোণটাকে যদি এখানে থিটা মনে করি যে আমাদের উৎপন্ন কোণ হচ্ছে এ কোণ হচ্ছে থিটা এখানে, আমি তাহলে আমাদের কোনটা লম্ব, কোনটা ভূমি, কোনটা অতিভুজ, এটা আমরা অবশ্যই শিখতে হবে আমাদের। তো আমরা জানি যে এই সূক্ষ্মকোণ সংলগ্ন যে দুইটা বাহু থাকে, এটার একটিকে আমরা বলবো ভূমি এবং অপর বাহুটাকে আমরা বলবো হচ্ছে অতিভুজ। তো এই ক্ষেত্রে দেখা যায় এখানে সবচেয়ে ছোট বাহু হচ্ছে এ বি, তো এ বিটাকে আমরা বলবো হচ্ছে ভূমি, এই বাহুটাকে বলবো অতিভুজ এবং এই বিপরীত বাহুটাকে আমরা বলবো লম্ব। এটি খুবই ইম্পর্ট্যান্ট, আমরা আসলে অঙ্ক করি বাট অনেকেই বোঝে না, না বুঝে অঙ্কটা করে ফেলে, তখন টোটাল অনুপাতটা ভুল চলে আসে। আমি আবারও বলি এটা যে আমাদের যেখানে কোণ উৎপন্ন হবে সূক্ষ্মকোণ থিটা, সেই সংলগ্ন বাহুদ্বয়কে একটা ধরবো ভূমি, একটি ধরবো অতিভুজ। অবশ্যই ছোট বাহুটাকে আমরা ভূমি রাখবো এবং বড় বাহুটাকে অতিভুজ রাখবো। আচ্ছা, এই কোণ সংলগ্ন বিপরীত যে বাহুটা থাকবে অপর বাহু, সেটাকে আমরা বলবো হচ্ছে লম্ব। এক্ষেত্রে দেখা যায় আমরা কোণটা যেহেতু এখানে উৎপন্ন হয়েছে, তাহলে অবশ্যই কোণ সংলগ্নের একটা বাহুর নাম হচ্ছে ভূমি হবে, অপর বাহুর নাম হচ্ছে অতিভুজ। এখানে ছোট বাহু ভূমি এটা এবি, আর বড় বাহু হচ্ছে আমাদের এসি, এটা অতিভুজ, এবং বিপরীত যে বাহু থাকবে সেটাকে আমরা লম্ব বলবো। তাহলে কিন্তু একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা প্রতিটা বাহুর মান জেনে গেছি এবং কোণ যেখানে থাকুক না কেন ইনশাল্লাহ আমরা প্রতিটা কোণের ব্যাপারেও আমরা জেনে গেছি। এখন আমরা একটু ত্রিকোণমিতির যে অনুপাতগুলো আছে অনুপাতগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব।
আমরা এই ত্রিভুজটার লম্ব, ভূমি এবং অতিভুজ লিখে ফেললাম। আমরা যদি লম্বটাকে এম দিয়ে প্রকাশ করি, আমরা ভূমিটাকে যদি এন দিয়ে প্রকাশ করি, আর অতিভুজটাকে যদি আমরা root over M square plus N square হয়ে যাবে। তো আমাদের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা পিথাগোরাসের সূত্র আছে, সূত্রটা আমাদের জানতে হবে। তো আগে আমরা অনুপাতের মানগুলো ত্রিভুজ দিয়ে প্রতিস্থাপন করব। আমরা জানি যে ত্রিকোণমিতির ছয়টা অনুপাত আছে, আমাদের অনুপাতগুলোর আমি শর্ট নাম ইউজ করব। প্রথম যে অনুপাতটা আছে আমাদের sine theta, sine sine theta সমান আমরা জানি যে লম্ব বাই অতিভুজ, তাহলে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। আমরা যদি এই ত্রিভুজের সাপেক্ষে দেখি, আমাদের লম্বের মান হচ্ছে এবি এবং অতিভুজের মান হচ্ছে এসি। আমরা এই লম্ব বাই অতিভুজ একটু সহজে মনে রাখার জন্য আমরা একটা কবিতা মনে রাখতে পারি যে সাগরে লবণ অতি, সাগরে লবণ অতি। আসলে সাগর মানে হচ্ছে সাইন, সাগর মানে আমরা সাইন বুঝবো, আর লবণ মানে লম্ব, লবণ মানে আমরা লম্ব বলবো, আর অতি মানে অতিভুজ বলবো। আমরা এইভাবে কিন্তু অনেক সহজে মনে রাখতে পারি। সাইন মানে সাগরে লবণ অতি, তাহলে এই সাগরে লম্ব অতি অতিভুজ, সাইন থিটা মানে অবশ্যই লম্ব বাই অতিভুজ। আমরা এটা বারবার প্র্যাকটিস করবো একটু। সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ। এই ত্রিভুজের ক্ষেত্রে লম্বের মান দেওয়া আছে এবি এবং অতিভুজের মান আছে এসি। এখন আমরা দুই নাম্বার চার কোসেক বের করব, কোসেক থিটা। আমরা জানি সাইনের বিপরীত হচ্ছে কোসেক, তাহলে সাইন কোসেক থিটা মানে ওয়ান বাই সাইন থিটা। তাহলে অবশ্যই এই ভ্যালুটা উল্টে যাবে, আমাদের অতিভুজ চলে আসবে উপরে এবং লম্ব চলে আসবে নিচে। তাহলে অতিভুজ হচ্ছে এসি বাই লম্ব হচ্ছে এবি। তাহলে আমাদের কোসেক থিটা হয়ে গেল। এখন আমরা ট্যান থিটা দেখব। ট্যান থিটা সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। আমরা এই কবিতাটা মনে রাখার জন্য আমরা এমন করতে পারি, টেরা লম্বা ভূত। টেরা মানে ট্যান, লম্বা মানে লম্ব, ভূত মানে ভূমি। আমরা যদি কবিতাটা মনে রাখি তাহলে কিন্তু খুব একদম অ্যাকুরেট হবে। যেমন টেরা মানে ট্যান, প্রথমে ট্যান, ট্যানের ক্ষেত্রে কি হবে, লম্বা মানে প্রথমে লম্ব, উপরে লম্ব, আর ভূত মানে কি ভূমি, তাহলে লম্ব বাই ভূমি, তাহলে কিন্তু আমাদের কখনো ভুল হবে না। তো এই ত্রিভুজের ক্ষেত্রে আমাদের লম্বটা হচ্ছে এবি আর আমাদের ভূমিটা হচ্ছে বিসি। তো এইভাবে কিন্তু আমরা মনে রাখতে পারি। আমাদের তিনটে হয়ে গেল। এবার হচ্ছে চতুর্থটি চলে যাব চার নাম্বারে। আমরা চার নাম্বারটা আমরা লিখে ফেলি। চার নাম্বারটা আমরা বলবো কট, কট থিটা। কট হচ্ছে ট্যানের খুব বিপরীত, তো ওয়ান বাই আমরা লিখতে পারি ট্যান থিটা। তাহলে এটাকে উল্টে দেব, উল্টে দিলে হবে ভূমি বাই লম্ব। তাহলে আমরা অবশ্যই কট থিটা মানে বলতে পারবো ভূমি বাই লম্ব, ট্যানের উল্টা। তাহলে আমরা ট্যানের ভ্যালুটা ছিল হচ্ছে এবি বাই বিসি, এটা হবে বিসি বাই এবি। তাহলে আমাদের চারটা অনুপাত হয়ে গেলে এবার আমরা পাঁচ নম্বরে চলে যাব, কস থিটা। কস থিটার সূত্র ভূমি বাই অতিভুজ। আমরা এটা সহজে মনে রাখার জন্য আমি একটা কবিতা মনে রাখবো, কবরে ভূত আছে অথবা অতি, যে কোনো একটা ইউজ করতে পারি আমরা। কবরে ভূত আছে অথবা কবরে ভূত অতি। কবর মানে কস, ভূত মানে ভূমি, অতি মানে অতিভুজ, বা আছে মানে অতিভুজ ধরে নিব আমরা। তাহলে আমাদের খুব সহজে হয়ে গেল কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, কবরে ভূত অতি, কবরে ভূত অতি মানে কবরে কস, ভূত মানে ভূমি, অতি মানে অতিভুজ। এখন আমরা শেষ অনুপাত সেক থিটা। আমরা জানি সেক থিটা মানে ওয়ান বাই কস থিটা, তার মানে এটাকে উল্টে দিলে হয়ে যাবে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। তাহলে কিন্তু আমরা সেক থিটার ভ্যালুটা পেয়ে গেলাম। অতিভুজ হচ্ছে এখানে কত এসি, আর ভূমি হচ্ছে আমাদের বিসি। তো আমরা এইভাবে কিন্তু খুব সহজে আমাদের ছয়টা যে ত্রিকোণমিতির অনুপাত আছে অনুপাতগুলো একবারে মুখস্থ করে ফেলতে পারি। আমি অনুরোধ করব এগুলো বারবার প্র্যাকটিস করতে এবং এগুলো বারবার খাতায় লিখতে, তাহলে কিন্তু আমাদের অনুপাতগুলো মুখস্থ হয়ে যাবে। এখন আমরা যেটা করব, আমরা পিথাগোরাসের সূত্রটা একটু দেখে ফেলবো।
আমরা একটি সমকোণী ত্রিভুজ নিলাম। এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করব। তো পিথাগোরাসের একটা সূত্র আছে, আমরা সবাই জানি সেটা পিথাগোরাসের সূত্র। পিথাগোরাসের সূত্র পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজের স্কোয়ার অতিভুজের স্কোয়ার ইকুয়াল লম্বের স্কোয়ার প্লাস ভূমির স্কোয়ার। এটা খুবই ইম্পর্টেন্ট একটা সূত্র, অতিভুজের স্কোয়ার সমান সমান লম্বের স্কোয়ার প্লাস ভূমির স্কোয়ার। তো আমাদের এখানে অতিভুজ আছে এসি। আচ্ছা, তাহলে সবচেয়ে বড় বাহু হচ্ছে অতিভুজ। আমরা যদি বড় বাহুটি বের করতে চাই তাহলে বিপরীত যে দুইটা ছোট বাহু থাকবে সেই দুটো বাহুর যোগফল বের করতে হবে বর্গের। এখন যদি আমরা কখনো লম্ব বের করতে চাই, লম্বের স্কোয়ার যদি বের করতে চাই তাহলে অবশ্যই অতিভুজের সাথে ভূমিটা আমরা মাইনাস করে দিব। ভূমিটা এখানে প্লাস আছে, এপাশে আসলে মাইনাস হয়ে যাবে। তাহলে এটা হবে অতিভুজের স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তাই লম্বের স্কোয়ার যদি আমরা কখনো বের করতে চাই তাহলে অতিভুজ থেকে আমরা ভূমিটা মাইনাস করে দিব। যদি কখনো আমরা ভূমি বের করতে চাই, ভূমি স্কোয়ার, তাহলে অতিভুজ থেকে অতিভুজ থেকে ভূমি যদি বের করতে চাই লম্ব টাইপের আসলে মাইনাস হয়ে যাবে, মাইনাস লম্ব স্কোয়ার। তাহলে আমরা অবশ্যই খুবই ইম্পর্টেন্ট, আমরা যদি বড় বাহু বের করি তাহলে দেখবো যে অপর দুইটা বাহুর যোগফল, এবং যদি কখনো লম্ব এবং ভূমি যে ছোট দুইটা বাহু আছে, ছোট বাহু বের করলে বড় বাহু থেকে অপর বাহুটি বিয়োগ করে দিব। যদি লম্ব বের করি তাহলে অতিভুজ থেকে ভূমি বিয়োগ করে দিব, যদি ভূমি বের করতে চাই তাহলে অতিভুজ থেকে লম্ব বিয়োগ করে দিব। এইভাবে কিন্তু আমরা প্রতিটা বাহুর মান বের করে ফেলবো। আমাদের এটা খুবই প্রয়োজন হবে। আমরা একটা অঙ্ক দেখি, আমরা একটা অঙ্ক দেখলে আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। এখন যদি আমরা এসি যদি বের করতে চাই, এসি হচ্ছে আমাদের অতিভুজ, এসি স্কোয়ার সমান লম্বের স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব হচ্ছে আমাদের এ বি স্কোয়ার আর ভূমি হচ্ছে আমাদের বিসি স্কোয়ার। তাহলে এসি সমান সমান এ স্কোয়ার এ পাশে গেলে রুট হয়ে যাবে A B square plus B C square. এখন যদি কখনো আমরা লম্ব বের করতে চাই তাহলে এ বি সমান কি হবে আমাদের রুট ওভার, আমাদের বড় বাহু হচ্ছে A C, A C square minus আমাদের বিপরীত বাহু বিসি। আমরা যদি কখনো বিসি বের করতে চাই, তাহলে আমাদের বড় বাহু হচ্ছে এসি স্কোয়ার মাইনাস অপর বাহু হচ্ছে এবি স্কোয়ার। এইভাবে কিন্তু আমরা প্রতিটা বাহুর মান বের করে নিতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের এই সূত্রটা খুবই ইম্পর্টেন্ট, পিথাগোরাসের সূত্র অঙ্কের ক্ষেত্রে আমাদের এই সূত্রটা বারবার একটু আমরা প্র্যাকটিস করে নেব। এখন আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে যদি একটি মান ধরে নিই যে এটার মান হচ্ছে থ্রি, এটার মান হচ্ছে ফোর, এখন ত্রিকোণমিতির যতগুলো অনুপাত আছে এই ত্রিভুজের সাপেক্ষে সবগুলো আমরা বের করে নেব। তাহলে আমরা দেখি এখানে কোন বাহুটি আমাদের বের করতে হবে। আমাদের সবচেয়ে বড় বাহু অতিভুজ এখানে বের করতে হবে। অতিভুজের মানটা জানা নেই, তাহলে আমরা লিখব অতিভুজ A C equal root over অপর দুইটি বাহুর যোগফল। তো অপর দুইটি বাহু একটা আছে এ বি, এ বির মান হচ্ছে আমাদের three, three square plus B C মান হচ্ছে আমাদের ফোর স্কোয়ার। আচ্ছা, তাহলে থ্রি স্কোয়ার করলে নাইন, ফোরকে স্কোয়ার করলে ষোলো, নয় আর ষোলো পঁচিশ, পঁচিশকে রুট করলে পাবো ফাইভ। তাহলে কিন্তু আমি অতিভুজটা পেয়ে গেলাম। এখন আমরা যে কোনো ত্রিকোণমিতির যে কোনো অনুপাতের মান বের করে ফেলতে পারবো। আমাকে যদি বলা হয় এক নম্বরে সাইন থিটা, সাইন থিটা মানে সূত্রটা মনে আছে সাগরে লম্ব অতি, লম্ব বাই অতিভুজ। এখানে লম্বের মান আছে থ্রি আর অতিভুজের মান হচ্ছে ফাইভ। আমাদের হয়ে গেল একটা অ্যান্সার। আমি এটা লিখে নিতে পারি একটু, এটা লম্ব, এটা অতিভুজ, এটা আমাদের ভূমি। দুই নাম্বার যদি আমাকে কোসেক থিটা বের করতে বলে, কোসেক শুধু সাইন থেকে উল্টাই দিলে হয়ে যায় ফাইভ বাই থ্রি। আমাকে যদি তিন নম্বরে ট্যান থিটা বের করতে বলে, এখান থেকে ট্যান মানে হচ্ছে টেরা লম্বা ভূত, মানে ট্যান মানে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে আমাদের থ্রি, ভূমি হচ্ছে আমাদের ফোর। আমাদের যদি কট থিটা বের করতে বলে, আমরা জানি ট্যানকে উল্টাই দিলে কট হয়ে যায় ফোর বাই থ্রি। যদি কস থিটা বের করতে বলে, কস হচ্ছে কবরে ভূত অতি, কবর মানে কস, ভূত মানে ভূমি, আগে ভূমি বসবে ফোর, আর অতি মানে অতিভুজ ফাইভ। ছয় নাম্বার সর্বশেষ আমাকে সেক থিটা বের করতে বললে, সেক হচ্ছে কজের উল্টা ফাইভ বাই ফোর। এভাবে আমরা কিন্তু প্রতিটি অঙ্কের ভ্যালু খুব সহজে বের করে ফেলতে পারবো একদম নিমিষে। এভাবেই আমরা করবো ইনশাল্লাহ, এবং বারবার প্র্যাকটিস করবে তোমরা। বারবার প্র্যাকটিস করলে এই ধরনের অঙ্ক যে কোনো অঙ্কের ভ্যালু তোমরা বের করে ফেলতে পারবে এবং সহজে করে ফেলতে পারবে। আমরা আরেকটু দেখব, আমরা এই ত্রিভুজটার সাপেক্ষে আমরা একটু এখন ত্রিকোণমিতির যে ছয়টা অনুপাত এটি একটু বের করে দেখব। এখানে ত্রিভুজের দুইটা বাহুর মান দিয়ে আছে, একটা হচ্ছে থ্রি, একটা ফাইভ, এবং এখানে কোণটা থিটা এখানে। যেহেতু কোণটা এখানে, তাহলে এই সংলগ্ন দুইটা বাহু, একটা নাম ভূমি, একটা অতিভুজ। যেহেতু এটা বড় বাহু, এটাকে আমরা অতিভুজ বলবো। এখানে এটা হচ্ছে আমাদের অতিভুজ, এটা অবশ্য আমাদের ভূমি, আর এই বিপরীত বাহুকে বলবো লম্ব। তো এখন আমরা দেখবো যে আসলে ভূমি লম্বের মানটা দিয়ে আছে আর অতিভুজের মানটা দিয়ে আছে, আমাদের ভূমির মানটা দেওয়া নেই। তাহলে আমাদের ভূমিটা বের করে নিতে হবে। ভূমি হচ্ছে ছোট বাহু এবি। তাহলে আমরা ভূমি এবি যদি বের করতে চাই, পিথাগোরাসের সূত্র থেকে আমরা জানি প্রথমে রুট দিব এবং বড় বাহু থেকে অপর বাহুটা বিয়োগ করে দিব। তাহলে এখানে বড় বাহু হচ্ছে A C, A C square minus ছোট বাহুটা হচ্ছে বিসি, বিসি স্কোয়ার। এখন এসির ভ্যালু দিয়ে আছে ফাইভ, ফাইভ স্কোয়ার মাইনাস বিসির মান দিয়ে আছে হচ্ছে থ্রি, থ্রি স্কোয়ার। ফাইভকে স্কোয়ার করলে পাঁচ পাঁচা পঁচিশ, তিনকে স্কোয়ার করলে তিন তিরিকে নয়, পঁচিশ থেকে নয় বিয়োগ করলে হয় ষোলো, রুট ষোলো মানে ফোর। তাহলে আমরা ভূমিটা পেয়ে গেলাম ফোর। এখন আমরা ত্রিকোণমিতির যে অনুপাতগুলোর মান আছে আমরা সবগুলো একটু দেখি। আমরা তিনটা বের করবো, কারণ তোমরা জানো যে তিনটা বের করলে অপর তিনটা তোমরা নিজেরাই বের করে ফেলতে পারবে। তাহলে আমি প্রথমটি যদি একটু বের করতে চাই, সাইন থিটা, সাইন মানে সাগরের লবণ অতি, লম্ব বাই অতিভুজ, সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে এখানে দিয়ে আছে আমাদের থ্রি। এখানে দেখো এই কোণের সাপেক্ষে কিন্তু এটা লম্ব মনে রাখবো অবশ্যই, এটা ভূমি, এটা অতিভুজ। লম্ব হচ্ছে আমাদের থ্রি আর অতিভুজ হচ্ছে আমাদের ফাইভ। আমাদের কস থিটা যদি বের করতে বলে, কস মানে আমরা সূত্র জানি যে কবরে ভূত অতি, কবর মানে কস, ভূত মানে হচ্ছে ভূমি, অতি মানে অতিভুজ। তাহলে ভূমির মান এখানে দিয়ে আছে আমাদের ফোর, অতিভুজ হচ্ছে আমাদের ফাইভ। আমাদের এখন যদি ট্যান বের করতে বলে, তিন নম্বরে ট্যান থিটা, তো আমরা সূত্রটা জানি টেরা লম্বা ভূত, তার মানে ট্যান মানে লম্ব, টেরা লম্বা ভূত, টেরা মানে ট্যান, লম্ব মানে লম্ব, ভূত মানে ভূমি। তো আমরা মানটা বসিয়ে দেবো, এখানে লম্বের মান হচ্ছে থ্রি আর ভূমির মান হচ্ছে আমাদের ফোর।
তো এইভাবে আমরা একটা ত্রিভুজ থেকে যে কোনো অনুপাতের মান নিমিষে খুব সহজে বের করে ফেলতে পারবো। তো আমরা এইভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করব। তোমাদের নেক্সট যে পার্টটা থাকবে আগামী ক্লাসে এটা থাকবে ইনশাল্লাহ, সবাই দেখবে। আজকে আমার ক্লাসটা যদি ভালো লেগে থাকে, ত্রিকোণমিতি যদি খুব সহজে বুঝে থাকো, তাহলে এটাকে আমার পক্ষ থেকে তোমাদেরকে ধন্যবাদ জানাবো যে আমি সাকসেস তোমাকে বোঝাতে, এবং যেটা করবে এটা তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে। ইনশাআল্লাহ ভালো থাকবে সবাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।